আমার বরণ ডালা হাজার দ্বীপে আলো করা, সোনার ওই মুকুট পরে অভিষেকের গৌরবে, কি হবে জীবনে তোমায় যদি পেলাম না।
সত্যি তো, কী হবে জীবনে তোমাকে যদি না পাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। অনার জগতে আজকে কিন্তু আরও একটা ছোট্ট বাবু আছে, যাকে দিয়েই আজকে আমাদের এই মুহূর্তটি শুরু হচ্ছে। এই যে আমাদের টমেটো, আমাদের ছোট্ট মামনি, দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর আজকের দিনটি ছিল হচ্ছে দু হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর। জানি দু হাজার পঁচিশ পড়ে গেছে, কিন্তু ওই যে আমি ল্যাদ খেতে খেতে তোমাদের সামনে নতুন বছরেও সেই পুরনো দিনের স্মৃতিগুলো নিয়ে উপস্থাপন করছি। আর শিল্পকলার প্রাঙ্গণে শুরু হয়েছিল বিজয় মেলা। বিজয় একাত্তর এবং ফায়ারফ্লাই ইভেন্ট ম্যানেজমেন্টের সহযোগিতায় শিল্পকলার প্রাঙ্গণে তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছিল এই বিজয় মেলা। আর মেলা মানেই কিন্তু মহিলাদের একটা বিশাল অংশ জুড়েই থাকে। মহিলারা যেমন ঘুরতে পছন্দ করে, তেমনি শপিং করতে পছন্দ করে, আর খাওয়া দাওয়া তো আছেই। আমিও কিন্তু ব্যতিক্রম নয়, প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে দেখেছি, সুন্দর সুন্দর শাড়ি। তারপর ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেছিলো আমার দাদাদের সাথে, সেখানে একটু মিষ্টিমুখী করে নিয়েছি। তারপর শুরু হয়ে গেল আমার ফাস্টফুড খাওয়া, কারণ অনামিকা ফাস্টফুড খেতে খুব পছন্দ করে। শুধু আমি একা না, আমরা যারা ছিলাম সবাই ভাগযোগ করে মিলেঝুলে খেয়েছি। প্রতিটা খাবার এক কথায় অসাধারণ ছিল মেলা উপলক্ষে। আর আমার কাছে সব থেকে ভালো লেগেছে এই যে ফুচকা স্টলের টকের বাহারি টকগুলো দেখে, এবং প্রতিটা টকের স্বাদ সেরকম ছিল। আমার কাছে বরাবরই ভালো লাগে টক ঝাল মিষ্টি এবং তেঁতুল ঝালের যেই টকটা থাকে সেটা।
বড় আর হলি নে তুই, তোর বয়স আর বাড়বে না নে। কদিন পরে মায়ের ছেলে কিনে দেওয়া লাগবে না, নিজে কিনে খাস।
আমি এখনো ছোট আছি, ছোট ভাই।
হয়েছে হয়েছে না।
বয়স আমার বারো তেরো, কাকিমা কয় আরো কম।
খাওয়া দাওয়া শেষ করে সমগ্র মেলা আবার পরিদর্শন করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেটা যতটুকু দেখা সম্ভব হয়েছিল আমার পক্ষে সেটুকু দেখে ঘড়ির দিকে তাকাতে তাকাতে মনে হলো যে এইবার তো ঠক ঠক বলছি ঘড়ির কাঁটা, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো শেষবারের মতো পুরো মেলাটা আবার পরিদর্শন করে সকলকে টাটা বাই বাই বলে আমি এবার রওনা দিচ্ছিলাম বাড়ির দিকে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং হাসি খুশিতে থাকো। টাটা।